সম্পত্তির হিসেবে আম্বানি আদানিকেও টক্কর দিলেন এক বিধবা মহিলা। আজ এই ভারতীয় মহিলাকে নিয়ে চর্চা হচ্ছে গোটা বিশ্ব জুড়ে। মেয়েরাও ব্যবসা সামলাতে পারে তা দেখিয়ে দিয়েছেন তিনি। স্বামীর রেখে যাওয়া ব্যবসাকে পৌঁছে দিয়েছেন উন্নতির শিখরে। জানেন এই মহিলার পরিচয় কি? জানতে দেখুন এই ভিডিও। ভারতীয় ধনকুবেরদের কথা উঠলে প্রথমেই আসে মুকেশ আম্বানি বা গৌতম আদানির। কোটি কোটি টাকার সম্পত্তি রয়েছে তাদের, কিন্তু এবার তাদেরকে ছাপিয়ে গেলেন এক মহিলা। সাবিত্রী জিন্দাল নামে এই বিধবা মহিলা দেখিয়ে দিলেন একজন ভারতীয় মহিলা ঠিক কি কি করতে পারেন। গত এক বছরে সম্পত্তি বৃদ্ধির নিরিখে রিলায়েন্স গোষ্ঠীর প্রধান মুকেশ আম্বানিকেও ছাপিয়ে গেলেন তিনি। সম্প্রতি এই তথ্য জানিয়েছে ব্লুমবার্গ বিলিয়নার্স ইন্ডেক্স। এই পরিসংখ্যান অনুযায়ী দু হাজার তেইশ সালে সাবিত্রীর সম্পত্তি বৃদ্ধি পেয়েছে নশো ষাট কোটি ডলার। সেখানে রিলায়েন্স কর্তা মুকেশের সম্পত্তি বেড়েছে পাঁচশো কোটি ডলার। তবে ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি এখনও আম্বানি। তার মোট সম্পত্তির পরিমাণ ন হাজার দুশো তিরিশ কোটি ডলার। অন্যদিকে দেশের পঞ্চম ধনী ব্যক্তি সাবিত্রীর মোট সম্পত্তি দু হাজার পাঁচশো তিরিশ কোটি ডলার। এক বিধবা মহিলা হিসাবে এটাই কি কম কৃতিত্ব? তবে তিয়াত্তর বছরের সাবিত্রী জিন্দালের কোটিপতি হয়ে ওঠার গল্প রূপকথার চেয়ে কম নয়। উনিশশো সত্তর সালে জিন্দাল গ্রুপের প্রতিষ্ঠাতা ওম প্রকাশ জিন্দালের সঙ্গে বিয়ে হয় তার। চার হাত এক হওয়ার পর থেকে ঘর সংসারই সামলাতেন তিনি। তখন ব্যবসার বটুকুও বুঝতেন না তিনি। কিন্তু দু হাজার পাঁচ বদলে যায় সাবিত্রীর জীবন। স্বামীর অকাল প্রয়াণের পরে মাথায় যেন আকাশ ভেঙে পড়ে গৃহবধূ সাবিত্রীর। তিনি নিজেই স্বামীর সাম্রাজ্য সামলানোর দায়িত্ব তুলে নেন কাঁধে। ব্যবসার খুঁটিনাটি শিখে নেন খুব তাড়াতাড়ি। সেই সময় সাবিত্রী জিন্দালের বয়স ছিল পঞ্চান্ন বছর। তিল তিল করে গড়ে তোলা স্বামীর ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের গায়ে কোনো আঁচ লাগতে দেননি তিনি। উল্টে ব্যবসাকে আরও এগিয়ে নিয়ে গিয়েছেন। গত বছর সাবিত্রীর মোট সম্পত্তি ছিল চোদ্দ লক্ষ দু হাজার আটশো আটান্ন কোটি টাকা। চলতি বছরে তা বেড়ে হয়েছে একুশ লক্ষ চার হাজার আঠাশ কোটি টাকা। সম্পত্তি বৃদ্ধির নিরিখে পিছনে ফেলেছেন মুকেশ আম্বানি, গৌতম আদানির মতো ধনকুবেরদেরও। এক কথায় এই সাবিত্রী ভারতীয় মহিলাদের কাছে হয়ে উঠেছেন এক জীবন্ত আইকন। হয়তো আগামী প্রজন্ম মনে রাখবে এই ভারতীয় মহিলাকে। Bureau report, Mahanagar twenty four into seven.